একদম অনেক কিউট।
মা, একটা পানি নেন না, খাবার পানি।
লাগবে না, যান এখান থেকে।
একটা পানি নেন, সারাদিনে একটা পানিও বেচতে পারি না। ঠান্ডা পানি।
ও যেতে বললাম না।
মার, মারতেছিস না কেন? মার। এই দিনটা দেখার জন্যই তো তোকে আমি লালন পালন করে বড় করেছি। মার। আর গরিবের তো লাথি উষ্টা খাওয়ার অভ্যাস আছে, এটা তো আমাদের প্রতিনিয়ত পাওনা। মার।
কি ব্যাপার, তুমি ওনাকে চিনো?
বাবু তুমি এসব কি বলতেছো? মানে একজন সামান্য পানিওয়ালাকে আমি কিভাবে চিনবো?
হ্যাঁ সেটাই তো, সামান্য একজন পানিওয়ালাকে তুমি কিভাবে চিনবে? ওয়েট ওয়েট ওয়েট, তুমি যদি ওনাকে নাই বা চিনবে তাহলে উনি তোমার নামটা জানলো কিভাবে?
না, আমরা তো কথা বলতেছিলাম, হয়তো কোনোভাবে শুনছে।
আমি তো কখনো তোমার নাম ধরে ডাকিনি, উনি কিভাবে শুনলো?
তুই আমাকে চিনিস না। এই সকালে দুইজন নাস্তা খেয়ে বেরোয় আসলাম, তুই ইউনিভার্সিটিতে যাবি, আর এই তোর ইউনিভার্সিটি, আমি তোর বাবা। এখন তুই আমাকে চিনতে পারছিস না।
আপনার কি মাথায় সমস্যা আছে? কাকে আপনি মামা করতেছেন? আমি বললাম না আমি আপনাকে চিনি না।
ও আচ্ছা, তাহলে তুমি ওনাকে সত্যি চিনো না?
আমি কিভাবে চিনবো? তুমি কেন বুঝতেছো না? একজন গরিব ছোট লোক সামান্য পানিওয়ালাকে আমি কেন চিনতে যাব?
I C. আচ্ছা, আমি যদি তোমাকে বলি যে ওনাকে তুমি ভালোভাবে চিনো বা উনিও তোমাকে খুব ভালোভাবে চিনে, তাহলে কি হবে বিষয়টা?
তুমি কেন বুঝতেছো না? মানে নর্মাল একটা ব্যাপার নিয়ে তো সিন ক্রিয়েট করার কোনো মানে হয় না, বলো। আমি
প্লিজ প্লিজ, এত সাজিয়ে গুছিয়ে কেন তুমি আমাকে মিথ্যা বলছো? হ্যাঁ, এই যে এই মানুষটার বুক পকেটে না একটা ছবি আছে, তার মেয়ের ছবি, আর সে ছবিটা অন্য কারো না, তোমার। আমি কিন্তু ওনাকে খুব ভালো করে চিনি। মনে আছে সেদিন তুমি আর আমি পার্কে বসেছিলাম, তুমি আমাকে বললে বাসায় আমার একটা কাজ আছে, চলে গিয়েছিলে। তারপরে এই ভদ্রলোকটা আমার কাছে এসেছিল পানি দেওয়ার জন্য। কথায় কথায় তার মেয়ের কথা উঠে, তোমার কথা বলে। যখন ছবিটা আমাকে দেখিয়েছিল তখন আমি তো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ তুমি তো আমাকে সবসময় বলতে তোমার বাবা লন্ডনে থাকে, বড় বড় বিজনেস আছে, এটা আছে ওটা আছে, অথচ একজন পানিওয়ালার মেয়ে তুমি। আমি তোমার কাছে কথাটা গোপন করেছিলাম কেন জানো? কারণ আমি তোমাকে অনেক ভালোবাসতাম, তোমাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখেছিলাম। তোমার বাবার কথাটা আমার বাবার কাছে শেয়ার করেছিলাম। আমার বাবা কি বলেছিল জানো? বলেছিল ওই মেয়েটা যদি তোকে ভালোবাসে তাহলে অবশ্যই তার বাবার পরিচয়টা সে তোর কাছে গোপন রাখবেন না। আর যদি তার মধ্যে যদি কোনো লোভ থাকে বা লালসা থাকে, অহংকার থাকে, সে তার বাবার পরিচয় কখনোই তোকে দিবে না। আর সেটাই হলো যেটা তুমি আমার সঙ্গে করলে।
দেখো বাবু, এরকম কিচ্ছু না, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমাকে ভালোবাসো না। আমার অর্থ সম্পদ, ধন সম্পদ যা আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক সব কিছুকে ভালোবাসো।
তুমি আমার কথাটা একটু শোনো প্লিজ।
চুপ, তোমার মুখে না আর এইসব কথা মানাচ্ছে না। হ্যাঁ, এত কিছুর পরেও তুমি আমাকে বোঝাতে চাচ্ছ যে উনি তোমার বাবা না, আর এখন বলছো আমার বাবা। আমাকে বোঝাতে চাচ্ছ তুমি আমাকে ভালোবাসো। হ্যাঁ, কেন? এত সুন্দর করে নাটক করার কি প্রয়োজন ছিল? আমাকে যদি সত্যটা বলতে, আমি কি তোমাকে বিয়ে করতাম না? অবশ্যই করতাম। তোমার বাবা পানি বিক্রি করে এই জন্য না। হ্যাঁ, তোমার বাবা যদি রাস্তায় কাজ করতো না, মাটির কাজও করতো না, রিক্সা চালাতো না, তাও আমি তোমাকে বিয়ে করতাম, কারণ আমি তোমাকে ভালোবাসি, জাস্ট এই জন্য। কিন্তু তুমি আমার ভালোবাসার মূল্যটাই দাও। তোমাকে কিভাবে ভালোবাসা তো দূরের কথা, তোমার চেহারাটাও এখন আমার দেখতে ইচ্ছা করতেছে না।
দেখো, আমি যা করছি আমি তোমাকে ভালোবাসি।
এটাকে ভালোবাসা বলে না, এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে কি লোভ, লালসা। যে নাকি জন্মদাতা পিতার পরিচয়টা গোপন করতে পারে, সে কখনো অন্যকে ভালোবাসতে পারে না। আজকে তোমার বাবাকে তুমি পরিচয় দাওনি, হ্যাঁ, পানি বিক্রি করে। আচ্ছা, তুমি এই যে এত বড় হয়েছো, যখন যেটা চেয়েছো তখন সেটা দিয়েছে কি করে? এই পানি বিক্রি করে এই মানুষটা তোমাকে বড় করেছে। বাদ দাও, আজকে যদি তুমি শুনতে যে আমার বাবা রিক্সা চালায়, আমার বাবা ঠেলা গাড়ি চালায়, তখন কি করতে? আজকে তুমি তোমার জন্মদাতা পিতার পরিচয় দিচ্ছ না, তুমি আমার বাবার পরিচয় দিতে? হ্যাঁ, কখনো দিতে না। আর তোমার মধ্যে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, শুধু আছে লোভ।
তুমি আমাকে ভুল বুঝতেছো, আমার কথাটা একটু শোনো,
প্লিজ আমাকে আর বোঝাতে এসো না, কেমন?
আমার কথাটা শোনো প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না দেখে আমি তোমার কাছে আমার বাবার পরিচয় গোপন করেছিলাম। আমি ভেবেছিলাম আমার বাবা পানি বিক্রি করে, এটা শুনলে তুমি আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ এরকম করো না তুমি।
আমি এমন করবো না। তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কিসের জন্য? আমার কাছে তো কোনো অপরাধ করোনি। তুমি অপরাধ করেছো কার কাছে জানো? যে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে তোমাকে কষ্ট করে পানি বিক্রি করে তোমাকে মানুষের মতো মানুষ করেছে, তুমি তার কাছে অপরাধ করেছো। যদি ক্ষমা চেতে হয় তুমি তোমার বাবার কাছে ক্ষমা চাও।
বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি না বুঝে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। তুমি আমাকে এত কষ্ট করে বড় করেছো, আর আমি কিনা তোমার পরিচয় দিতে লজ্জা পেতাম। তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি আর কখনো এরকম করবো না।
ওঠ ওঠ। মারে, বাবা মা কোনোদিন সন্তানের উপরে রাগ করতে পারে না। সন্তানের শত সহস্র ভুল সব ক্ষমার যোগ্য। দুনিয়ার সবাই ভুল বুঝলেও বাবা মা কোনোদিন সন্তানকে ভুল বুঝে না। আমি তোকে ক্ষমা করে দিলাম। যা।
আজকে থেকে আপনাকে আর পানি বিক্রি করতে হবে না। আমার ধানমন্ডিতে একটা বাসা পড়ে আছে, পুরোটাই খালি। আপনি আর আপনার মেয়ে দুজনে আজ থেকে ওই বাসায় থাকবেন, কেমন? এখন চলুন আমার সঙ্গে।